বাংলাদেশে একটা দল আছে আহলে হাদিস, চিনেন? জোরে বলেন চিনেন? লা মাযহাবি, তারা মহিলাদের মতন তাকবীরে তাহরিমা বাঁধে বুকের উপরে। ডক্টর, দাঁতের ডাক্তার, ইহুদিদের দালাল, আন্তর্জাতিক সন্ত্রাসবাদের প্রবক্তা মিস্টার জাকির নায়েকের শিষ্য তারা। আমি বহুবার অনলাইনে চিঠি লিখে ইমেল করে বলছিলাম, যদি এই ডাক্তার সাহেবকে বাংলাদেশে এসে আনার ব্যবস্থা করা হইত, আমি ওনার সাথে একটু বসে দেখতাম। হাতি ঘোড়া গেল তল, ব্যাঙ্গের কয় কত তল, কারণ ব্যাঙ্গের তো পাও নিচের দিকে যায় না, ব্যাঙ্গের পাও নিচের দিকে যায় না। বিদায় হাতির যদি গলা পানিও হয়, ব্যাঙ্গের কিন্তু পাওয়ার পাতা হয়। কথা বুঝাইতে পারতেছি? যারা জাকির নায়েকের দালালি করো, আমি আব্দুল কাইয়ুম আল হুসাইনি ইমাম হুসাইনের রক্ত থেকে ঘোষণা দিচ্ছি, জাকির নায়েক নিঃসন্দেহে কাফের। সে ইয়াজিদকে রহমাতুল্লাহ আলাইহি বলেছে, সে ইয়াজিদকে এবং উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে শহীদ হিসেবে ঘোষণা করার জন্য সে রাজপথে মিছিল দেখেছে। সে বলেছে ইয়াজিদ নাকি জান্নাতি। বলুন নাউজুবিল্লাহ। সে হলো ইয়াজিদের চামচা। কার চামচা? এই লা মাযহাবিরা মাজার মানে না, মাযহাব মানে না, মাজার মানে না, মাযহাবও মানে না। নবীকে আমাদের মতন মাটির মানুষ মনে করে, মিলাদ কিয়ামকে নাজায়েজ মনে করে, অর্থাৎ একমাত্র মিস্টার মালপানি। নাম কি? জমিনে কতগুলো খন্নাস তৈরি হয়েছে, একটা খন্নাস নাম হলো ইবনে তাইমিয়া। আমার নবীজির রওজা মুবারক সম্পর্কে ইবনে তাইমিয়া বলেছিল যেন এটা হইল মানুষের শিরকের কারখানা। হেতে মহিলা দুদকে গেছে। কেরা? তাইমিয়া। তাইমিয়া মরে কই গেছে? দুদকে গেছে। ওইটা মারা যাওয়ার কিছুদিন পরে আরেকটা এলো, তার নাম হলো মিস্টার মালপানি নাসির উদ্দিন। তারা কয় আলবানি, আর আমি বলি মালপানি। কারণ